হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি ছোট আপডেট তোমাদেরকে শেয়ার করবো। সেটি হচ্ছে West Bengal Public Service Commission, তোমরা জানো যে ক্লার্কশিপের 2023-এর ক্লার্কশীপ পার্ট ওয়ানের রেজাল্ট পাবলিশ করে দিয়েছে রোল নম্বর সহ, এবং তারপরে তোমাদের কবে রিটার্ন হবে, তার মেন পরীক্ষা হবে পার্ট টু, তার কিন্তু ডেট দিয়েছে এবং কোন কোন সেন্টার আছে করেছে, কোন কোন মানে প্রিলিতে যাদের প্রিলিতে কোন কোন জায়গায় ছিল সেন্টার ছিল এবং তাদেরকে কোন কোন সেন্টার দেওয়া হয়েছে সেগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। তো এখানে দেখো দেখা যাচ্ছে, it is notified that the above mentioned examination will be held at the following centers in West Bengal on 28 December 2025 Sunday from 12 noon to 1 PM। ঠিক আছে, তো পরীক্ষা হবে রবিবার 28শে ডিসেম্বর, ঠিক আছে। এবং যাদের দেখো ক্যালকাটা, বারুইপুর, ডায়মন্ড হারবার, হাওড়া, তাদের কিন্তু কলকাতা সেন্টার করেছে। ব্যারাকপুর, বারাসাত এদেরকে কিন্তু ব্যারাকপুরে করেছে। আর শিশুরা, বার্ডোয়ান, দুর্গাপুর এদের কিন্তু বার্ডোয়ানে করেছে এবং তমলুক, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং জন্য মেদিনীপুর এবং খড়গপুর। আর সিউড়ি, কৃষ্ণনগর, বহরমপুর জন্য বহরমপুর, মালদা, বেলুরঘাট, রায়গঞ্জ জন্য রায়গঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং জন্য শিলিগুড়ি, ঠিক আছে। তো এগুলো details of the examination will be published, মানে এক্সামিনেশন যে ডিটেলস পাবলিশ হবে কমিশনের ওয়েবসাইটে কিন্তু দেওয়া হবে ডি কোর্সে, ঠিক আছে। তো এটি কিন্তু জানানো হলো। তো পরীক্ষার ডেট জেনে গেলে এবং ভেন্যু কিন্তু তোমাদের এখানেই পড়বে, যাদের যাদের ছিল কলকাতা তাদের কলকাতা পড়বে। তো দেখে নেবে কার কোন ছিল সেখানে কিন্তু। তো সেটা নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নেই, তোমাদের প্রিপারেশন তোমরা কন্টিনিউ করো। এবারে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট পাস করেছে, সুতরাং সম্ভবত ভ্যাকান্সি বেশি। তো কম বেশি সবাই কিন্তু অনেকে যারা ডিপ্রেশন ভাবে যে অনেকেই তো চাকরি পাবে না, তো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা করবার দরকার নেই। এখন তোমাদের এখন কাজ তোমাদের প্রিপারেশনটা করার, ঠিক আছে। ভালো করে পরিষ্কার পরীক্ষা দেওয়া তোমাদের কাজ, তোমরা পরে সেটা কী হবে সেটা কিন্তু পরে ডিসাইড হবে, ঠিক আছে। তোমাদের পার্ট টুটা কিন্তু ভালো করে কোয়ালিফাই করতে হবে। তো তোমরা পড়াশোনা করো, দেখা হবে কোনো পরের ভিডিওতে। Thank you for watching, thanks.